গাছ লাগান, গাছ লাগান।
এসো করি অঙ্গীকার, বৃক্ষ হোক অহংকার। সবুজ আগামীর প্রত্যাশায় বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছে কক্সবাজার পৌরসভার স্বেচ্ছাসেবী সংগঠন একতা শক্তি যুব কল্যাণ সংস্থা। 29 জুন রোববার সমতিপাড়া উপকূলীয় আদর্শ শিক্ষা নিকেতন ক্যাম্পাসে বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হয়। বৃক্ষরোপণের পাশাপাশি নিজ অর্থায়নে নানান সমাজসেবামূলক কাজও করে থাকেন এই সংস্থাটি।
বিগত এক বছর ধরে আমরা এই ধরনের স্বেচ্ছাসেবামূলক কাজ করে আসছি। আমাদের কার্যক্রমগুলো হচ্ছে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, দুর্যোগ চলাকালীন এবং দুর্যোগের পরবর্তী সময়ে কাজ করে থাকি এবং যুবদের বিভিন্ন প্রশিক্ষণের সুযোগ করে দিই। এর পাশাপাশি অসহায় দরিদ্রদেরকে সহযোগিতার চেষ্টা করি। আমরা আমাদের এই কার্যক্রমগুলো আমরা যুবরা, আমাদের এলাকার স্টুডেন্টরাই টাকাগুলা ছোটোখাটো ফান্ডের মাধ্যমে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করি।
একতা শক্তি যুব কল্যাণ সংস্থা আমাদের এলাকায় যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা খুবই প্রশংসনীয়। আমাদের যে পরিবেশের ভারসাম্য রক্ষা, ছাত্রদের উন্নয়ন সহ ওরা বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম করে যাচ্ছে। আমি মনে করি, এই তরুণরাই আগামীতে আমাদের এলাকার যে কোনো ধরনের পরিবর্তনে, ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখবে বলে মনে করি।
আমরা চাই যেখানে সমাজসেবা এবং যুব উন্নয়ন সরকারি যেখানে অফিস আছে, সব দিকে তারা ভলান্টারি দীর্ঘদিনে কাজ করছে ইতিবাচক হিসাবে। এই সংগঠনে যেন আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য সকলের কাছে, এবং 1 নম্বর ওয়ার্ড না, আমরা সারা কক্সবাজারের যে পৌরসভার ওয়ার্ড আছে, 1 নম্বর ওয়ার্ড হচ্ছে উপকূলীয় দ্বীপ অঞ্চল। এখানে মাঠে ঘাটে একদম তারা ফিল্ডে এবং উঠোন বৈঠক সুন্দর এবং জাগরণে আজকে যে এই দিনের বৃক্ষরোপণতে তারা আনাচে কানাচে ছড়িয়ে দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানকে তারা সুগার দিচ্ছে। আমরা চাই এই একতা যুব সংগঠন না, যুবরাই মানুষকে গড়া তোলার জন্য সারা বাংলাদেশের বিশ্বের দরবারে যুবরাই পারবে সুন্দর একটা আলো ফুটাতে।
নাঈমুল হাসান, KDP news, Cox's Bazar.